নমস্কার, শুরু করছি প্যারালাল ঝলক। আপনাদের সাথে রয়েছি আমি পূর্ণা। আপনারা এই প্রথম দেখছেন ডিজিটাল মিডিয়ায় বাংলায় খেলার খবরের বুলেটিন। ভারতীয় ও আন্তর্জাতিক ফুটবলের যাবতীয় খবর নিয়ে আপনাদের জন্য আমাদের বিশেষ সেগমেন্ট খেল সকার।
শুক্রবার ডার্বি, সেই মহারণের আগে স্ট্র্যাটেজি গোপনে বিশেষ কৌশল East Bengal কোচ অস্কার ব্রুজোর। ম্যাচের আগে মাত্র পঁচিশ মিনিটের প্রস্তুতি, তাও আবার শুধুই সেট পিস ছাড়লেন হিরোশি, মিগুয়েল থেকে মহেশ আনোয়াররা। গোল পার্থক্যে এগিয়ে থেকে নামছে East Bengal, কিন্তু ডার্বির মঞ্চ সবসময় আলাদা। সেভাবেই নীল নকশাও কষেছেন লাল হলুদ কোচ অস্কার ব্রুজো। সম্ভবত উইনিং কম্বিনেশন নিয়ে খুব একটা অদল বদল করতে রাজি নন তিনি। এই ম্যাচ ড্র করলেই সেমিফাইনালে পৌঁছে যাবে East Bengal, কিন্তু অস্কারের সাফ বার্তা, ডার্বি জিতেই সেমিফাইনালে যেতে হবে তাদের। সেই ম্যাচে নামার আগে ফুটবলাররাও বেশ খোশ মেজাজেই রয়েছেন। শুক্রবার শিল্ডের বদলা নিয়ে East Bengal সেমিফাইনালে যেতে পারে কিনা সেটাই দেখার। শুক্রবার ডার্বির মহারণ, তার আগে শুটিং এবং সেট পিসের ওপরেই সবচেয়ে বেশি জোর দিচ্ছেন কোচ হোসে মলিনা। East Bengal এর থেকে পিছিয়ে থেকে নামছে মোহনবাগান। মরণ বাচন ম্যাচে জয় ছাড়া কোনো বিকল্প নেই। সেই কারণেই চিরপ্রতিদ্বন্দ্বীদের বিরুদ্ধে যাতে কোনো রকম ভুলের অবকাশ না থাকে, ম্যাচের আগের দিনের প্রস্তুতিতে সেই দিকেই বাড়তি নজর দিলেন কোচ হোসে মলিনা। বিশেষ করে আক্রমণ ভাগের ফুটবলারদের শুটিংয়ের ওপরেই দিলেন বাড়তি নজর, কারণ শেষ দুটো ম্যাচে বারবার সুযোগ নষ্ট করতে দেখা গিয়েছে সবুজ মেরুন ফুটবলারদের। সেটা যাতে এই ম্যাচে না হয় সেদিকেই বাড়তি নজর দিচ্ছিলেন কোচ হোসে মলিনা। একই রকমভাবে সেট পিস পেলেও এখনও পর্যন্ত সেগুলোকে একটাও গোলে কনভার্ট করতে পারেননি মনবীর সাহালরা। শেষ ম্যাচে সেই ছবি বারবার দেখা গিয়েছে। কোচ মলিনা কিন্তু এই দিকটা নিয়েই সবচেয়ে বেশি চিন্তিত। তাই তো ম্যাচের আগের দিন মলিনার ফোকাস শুধুই শুটিং এবং সেট পিসের দিকে। East Bengal এর বিরুদ্ধে প্রথম একাদশ যে বাছা হয়ে গিয়েছে তা বেশ স্পষ্ট। শিল্ডের পর সুপার কাপেও ডার্বি মোহনবাগানের হয় কিনা সেটাই এখন দেখার। সুপার কাপের ডার্বিতে কিছুটা এগিয়ে থেকেই মাঠে নামছে East Bengal. ফাতোরদার মাঠে যখন ড্র করলেও সেমিফাইনালে পৌঁছে যাবে লাল হলুদ, তখন ডার্বিতে অস্কার ব্রুজো কেমন দল নামাতে পারেন আসুন দেখে নেই এই ডার্বিতে East Bengal এর সম্ভাব্য একাদশ। গোলে থাকছেন প্রভসুখন গিল, সেন্ট্রাল ডিফেন্সে আনোয়ার আলী ও তার সঙ্গে থাকবেন কেভিন সিভিল্লে, রাইট ব্যাকে খেলবেন রকিব আর লেফট ব্যাকে অবভিয়াস চয়েস জয় গুপ্তা। East Bengal মাঝ মাঠে নেতৃত্ব দেবেন মোহাম্মদ রশিদ, তার সঙ্গে থাকবেন সাউল ক্রেসপো আর নাম্বার টেন পজিশনে মিগুয়েল ফেরেরা। উইংয়ে বাঁ দিকটায় থাকছে বিপিন সিং আর রাইট উইং থেকে অপারেট করবেন মহেশ সিং, আর একেবারে সামনে লোন স্ট্রাইকার হামিদ এদাত।
শিল্ডের ডার্বি জিতলেও ডেম্পোর বিরুদ্ধে ড্র বেশ কিছুটা ব্যাকফুটে ঠেলে দিয়েছে মোহনবাগানকে। ডার্বি মানেই মাস্ট উইন ম্যাচ, তার উপর ম্যাচটা জিতলে তবেই সেমিফাইনালের টিকিট পাকা হবে। এই পরিস্থিতিতে কিভাবে দল সাজাচ্ছেন কোচ হোসে মলিনা, আসুন দেখে নেওয়া যাক। মোহনবাগানের তিন কাঠির তলায় থাকছেন বিশাল কেইথ, তার সামনে দুই বিদেশি ডিফেন্ডার, একদিকে টম আলড্রেড, অন্যদিকে আলবার্তো রদ্রিগেজ। লেফট ব্যাকে অভিজ্ঞ মোহনবাগান অধিনায়ক শুভাশিস বোস আর রাইট ব্যাকে খেলবেন মেহতাব সিং। ডিফেন্সিভ মিডিও পজিশনে অবশ্যই আপুইয়া, আর নাম্বার টেনে জেসন কামিংসের জায়গায় রবসন আসতে পারেন পরিবর্ত হয়ে। মাঝমাঠে খেলবেন সাহাল আব্দুল সামাদ, লেফট উইংয়ে খেলবেন লিস্টন কোলাসো আর রাইট উইংয়ে মনবীর সিং, আর সামনে সিঙ্গেল স্ট্রাইকার হিসেবে থাকবেন জেমি ম্যাকলারেন। মাঝমাঠ যার দখলে থাকে শেষ বাজি সেই দলই নিয়ে যায়, আর ডার্বিতে মাঝমাঠ দখলের লড়াইয়ে স্বদেশি বিদেশি লড়াই। ইস্ট বেঙ্গলে যখন মাঝমাঠের দায়িত্ব সামলাবেন রশিদের সঙ্গে সাউল ক্রেসপো, তখন মোহনবাগানের সেই দায়িত্ব নিতে হবে আপুইয়া আর সাহালকে। একদিকে যেমন জেসন কামিংসের সঙ্গে জেমি ম্যাকলারেনের যুগলবন্দি কাট অফ করতে হবে রশিদকে, অন্যদিকে মিগুয়েলের সারা মাঠ চষে বল ডিস্ট্রিবিউশন আটকানোর দায়িত্ব থাকবে আপুইয়ার ওপর। বিপক্ষের আক্রমণ সামলে ক্রেসপো যখন রশিদের সঙ্গে মিগুয়েলের ব্রিজ তৈরিতে সচেষ্ট হবেন, একই কাজ করতে হবে সাহালকেও। সেখানেই এই ব্রিজটাকে যে দল ভাঙতে পারবে ম্যাচের রাশ যাবে তাদের হাতে। এখন দেখার বড় ম্যাচে মাঝ মাঠের দখল নিতে পারে কে, মোহনবাগান নাকি East Bengal. সুপার ডার্বিতে দেখার মতো লড়াই হতে চলেছে দুই শিবিরের উইংয়ের। অস্কার উইং প্লে পছন্দ করেন এবং বিপিন সিং আর মহেশ সিং রয়েছেন দুরন্ত ছন্দে। অপরদিকে দেশের অন্যতম দুই সেরা উইঙ্গার লিস্টন কোলাসো আর মনবীর সিং। যদিও তাদের দুজনকে আটকানোর পাশাপাশি ওভারল্যাপে গিয়ে বিপিনের সঙ্গে জয় গুপ্তার ডেডলি কম্বিনেশন গড়ে উঠছে, আর ডান দিকে ঠিক একই কাজ করছেন মহেশের সঙ্গে রাকিব। তবে এই ডার্বিতে যে তাদেরকে আটকানোর জন্য রয়েছে অভিজ্ঞ শুভাশিস বোস আর মেহতাব সিং, তাই ডার্বির এই লড়াইটা কিন্তু বড় ম্যাচের বড় লড়াই হতে চলেছে। এখন দেখার নব্বই মিনিট উইং স্ট্রেচ করে শেষ পর্যন্ত ডানা মেলে উঠতে পারে কোন দল। দুই কোচের পরিকল্পনা নিয়ে বারবার সমালোচনার ঝড় বয়েছে, তবে ডার্বিতে মস্তিষ্কের লড়াইয়ে এ মরশুমে ওয়ান অল অস্কার ব্রুজো আর হোসে মলিনা। তবে সুপার কাপের ডার্বিতে ছক বদল করছেন Oscar. Four three three formation ছেড়ে ফোর ফাইভ ওয়ানে আসছেন তিনি। উল্টো দিকে সম্ভবত ফোর ফোর টু ফরমেশনে নামতে চলেছেন মলিনা। কিন্তু দুজনের কেউই অল আউট যেতে না চাইলেও জয় ছিনিয়ে আনতে মরিয়া। তাই তো ম্যাচের আগে সাংবাদিক সম্মেলনে এসে যখন মোহনবাগান কোচ বললে গেলেন ড্র করতে মাঠে নামার থেকে জেতার জন্য মাঠে নামাই ভালো, তখন ইস্টবেঙ্গল কোচ বলে গেলেন এ মরশুমে আমরা দুটো ডার্বির মধ্যে একটা জিতেছি, একটা ট্রাই বেকারে হেরেছি, তবে আগামীকালের ম্যাচে জয়ের জন্য ঝাঁপাবো। সঙ্গে তিনি বলেন ম্যাচ শেষে যাই হোক না কেন অন্তত নিজেদের মধ্যে আক্ষেপ না থাকে যে আমরা ড্র করার জন্য ডিফেন্সিভ Football খেললাম, যেটা গত মরশুমে আমাদের করতে হয়েছিল আর তার ফলাফল খুব একটা ভালো ছিল না।
খাতায় কলমে মোহনবাগানের বিদেশিরা ইস্টবেঙ্গলের বিদেশিদের থেকে এগিয়ে থাকলেও ফর্মের বিচারে কিন্তু অনেকটা এগিয়ে থেকেই ডার্বি খেলতে নামছে ইস্টবেঙ্গলের বিদেশিরা। প্রাক্তনরা বলছেন এখনও ফিটনেস ঠিক জায়গায় নেই রবসন দিমি জেমিদের। মলিনা বলছেন এই মরশুমে পর্যাপ্ত ম্যাচ না থাকার জন্য সমস্যা হচ্ছে, শুধু ট্রেনিং করে ফিটনেসের শীর্ষে যাওয়া যায় না। উল্টো দিকে হামিদ, মিগুয়েল, রশিদরা রয়েছেন ছন্দে, আর তাদের সঙ্গে জুটি বেঁধে খেলাটা উপভোগ করছেন সাউল ক্রেসপো। ডার্বির আগে সেটাই জানিয়ে গেলেন লাল হলুদ অধিনায়ক। এক মাসে দুটো ডার্বি, তাহলে কি কোথাও ডার্বির মাহাত্ম্য কমে যাচ্ছে? একদমই না। সমর্থক ও খেলোয়াড়রা মোটেই তা মনে করেন না। ডার্বি ঘিরে যেমন আবেগ ও উন্মাদনা ছিল, এখনও তাই আছে। বরং ডার্বির জন্যেই অপেক্ষা করে বসে থাকে সমর্থকরা, আর খেলোয়াড়দের কাছে সুযোগ আসে নিজেদেরকে পরীক্ষা করে নেওয়ার। যখন এরকম কথা বলছেন মোহনবাগানের অধিনায়ক শুভাশিস বোস, ঠিক তার উল্টো সুর লাল হলুদ কোচ অস্কার ব্রুজোর গলায়। সমস্ত টুর্নামেন্টে তার দলকে মোহনবাগানের বিরুদ্ধে খেলতে হচ্ছে। শেষ এগারোটা ম্যাচের মধ্যে তার দল তিনবার মুখোমুখি হয়েছে মোহনবাগানের। কোথাও গিয়ে তিনি মনে করছেন তাদের বিরুদ্ধে মোহনবাগানকে খেলিয়ে দেওয়া হচ্ছে। তবে মোহনবাগান ও ইস্টবেঙ্গল দ্বৈরথ এখন শেয়ানে শেয়ানে, তাই ঘটি বাঙালের এই লড়াই উপভোগ করছে দুই শিবির। কিছুদিন আগেও সমর্থকরা আন্দোলনে নেমেছিল, তবে তারাই তো ম্যাচের টুয়েলথ ম্যান। আর এই সমর্থকদের খুশির জন্যেই ডার্বি জিততে মরিয়া সবুজ মেরুন ব্রিগেড। ডার্বিতে সমর্থক শূন্য মাঠে খেলতে হবে মোহনবাগানকে, কিন্তু এই সমর্থকদের সাপোর্টই তো আরও ভালো খেলতে সহায়তা করে মোহনবাগানকে, এমনটাই মনে করছেন মোহনবাগান কোচ হোসে মলিনা। সমর্থকরা না থাকায় সমর্থকদের জন্যই ডার্বির লড়াইয়ে জিততে যে প্রস্তুত মলিনা, তা স্পষ্ট তার গলায়। ড্রয়ের জন্য ডার্বি খেলতে নামলে বিপদে পড়তে হবে ইস্টবেঙ্গলকে, পরিষ্কার জানিয়ে দিলেন প্রাক্তন ফুটবলার অ্যালভিটো ডিকুনা। তবে শেষ ম্যাচে যে Football খেলেছে অস্কারের দল, সেই টিম নামিয়ে আক্রমণে যাক লাল হলুদ, আর মিগুয়েল মহেশ কম্বিনেশনই ডেডলি হয়ে উঠবে মনে করেন তিনি।
ডার্বিতে কে এগিয়ে আছে কে কোনো কিছু থাকে না, কারণ হচ্ছে আমি সবসময় তোদেরকে বলি, মানে ডার্বি সবসময় একটু ফিফটি ফিফটি ম্যাচ।
হুম।
হয়তো এই ম্যাচে ইস্ট বেঙ্গলের ড্র দরকার কোয়ালিফাই করার জন্য, কিন্তু যদি East Bengal ড্রর জন্য যায় সেই রেজাল্টটা কখনো কিন্তু পজিটিভ হবে না।
হুম।
ইস্ট বেঙ্গলকে ইস্ট বেঙ্গলের মতন খেলতে হবে, জেতার জন্য খেলতে হবে,
হুম।
তখনই দেখবি সব ঠিক হয়ে যাবে। অনেকবার এরকম হয়েছে, ধরো যেই টিম ড্র করলে চ্যাম্পিয়ন হয়ে যায়, সেই টিম কিন্তু কোনোদিন ড্রয়ের জন্য যদি যায় ওরা কিন্তু কোনোভাবে আটকে গেছে।
হুম। হুম।
তো এই আরেকটা ম্যাচ, এখানে হয়তো কলকাতায় যেমন দর্শক হয় সেরকম হয়তো হবে না, কিন্তু দুজন কিন্তু লড়াই করে খেলবে, কারণ এই গ্রুপ থেকে কেউ কেউ ফুটতে চাইবে না। মেন্টালি অ্যাডভান্টেজ মানে কোন জায়গায় অ্যাডভান্টেজ হচ্ছে, ধরো East Bengal লড়াই করলো, লড়াই করার পরই যদি আলটিমেটলি ধরো ম্যাচ ড্র হয়ে যায়, তাহলে তো ইস্ট বেঙ্গলের কাছে অ্যাডভান্টেজ, কারণ মোহনবাগানকে ড্র করলে তো চলবে না, হয়তো ওরা না কোনো ম্যাচ না হারিয়ে হয়তো গ্রুপ থেকে ফুটিয়ে যাবে।
হুম।
এবার East Bengal ড্র করলে ওরা তো ওরা গ্রুপটা টপ করে ওরা সেমিফাইনালে উঠবে, এটাই হচ্ছে অ্যাডভান্টেজ।
হুম।
কিন্তু আমার মনে হয় না East Bengal কোচ কিংবা East Bengal যারা প্লেয়াররা আছে ওদের মেন্টালিটি ওরকম কিছু হবে কি আমরা চল তাহলে আমরা ড্র এর জন্য খেলবো। যদি এরকম যদি ওদের মেন্টালিটি থাকে তাহলে আমি বলবো এগুলো ঠিক না, কারণ নব্বই মিনিটের খেলা একটা গোলের কিন্তু সবকিছু মানে চেঞ্জ করতে পারে। তো সেই জায়গা থেকে যদি কোনো প্লেয়ার কিংবা কোচ যদি প্লেয়ারদেরকে ওয়ার্ন করে কি তোমরা শুধু ডিফেন্স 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 করে যাও, তাহলে হবে না। কিন্তু আমার মনে হয় না কি এরকম কোনোদিন হবে যা হয়েছে এবার। হয়তো স্ট্র্যাটেজি ওয়াইজ কোচ যদি ডিফেন্সিভ নামায় সেটা একটা আলাদা জিনিস, কিন্তু আমার মনে হয় যদি অস্কার ব্রুজোন লাস্ট ম্যাচ যে টিমটাকে নামিয়েছে সেই টিমের সবাই যদি খেলে ইস্ট বেঙ্গলের জেতার চান্স অনেক বেশি। এই ডার্বির আগে তার আগে ম্যাচে কি হয়েছে না হয়েছে এগুলো কেউ মাথায় রাখে না। ডার্বি একটা আলাদা ম্যাচ হয়। আজকের ম্যাচে আমি একটা কথা তাহলে বলে দিই, ধরো ডার্বির আগে East Bengal ধরো ড্র ড্র ম্যাচটা যদি ড্র করতো আর মোহনবাগান ধরো ম্যাচটা জিততো, তাহলে তো মোহনবাগান অটোমেটিকলি কোয়ালিফাই হয়ে যেত। তাই দেখবো এই ম্যাচে সবার কিন্তু মানে প্রিপারেশনটাই একটু আলাদা জিনিস থাকতো। এবার যেহেতু ম্যাচটা অন্যরকম জমে গেছে, হয়তো সবাই ভেবেছিল মোহনবাগান হয়তো এই ম্যাচটা ড্র করলে কোয়ালিফাই করবে, সেটা কিন্তু পুরো পাল্টে গিয়েছে। East Bengal ড্র করলে East Bengal কোয়ালিফাই করবে। সেই অ্যাঙ্গেল থেকে যদি আমি দেখতে যাই, আমি এখানে কাউকে অ্যাজ আ ফেভারিট রাখবো না। East Bengal যতটা স্ট্রেংথ আছে ততটা উইকনেস আছে, উল্টো মোহনবাগানেরই একই জিনিস, যতটা স্ট্রেংথ ততটা উইকনেস আছে। এটা একটা ভালো একটা ইস্ট বেঙ্গলের কাছে মোহনবাগানের মানে টপকি দিয়ে গ্রুপ থেকে বার করা। কারণ হচ্ছে যদি আমাকে যদি অ্যাজ আ স্পেশালিস্ট যদি জিজ্ঞেস করে, আমি বলবো এই বছর মোহনবাগান টিম খুব একটা ভালো না, হয়তো প্লেয়াররা মোটামুটি সবাই সেমই আছে লাস্ট ইয়ার যারা যারা ছিল, কিন্তু প্রত্যেক প্লেয়ারের ফর্মটা নেমে গেছে, পড়ে গেছে। এই টিমে দুজন বড় ফ্যাক্টর হতে পারে, দুজনই হচ্ছে বাঁ পায়ের প্লেয়ার, এক হচ্ছে নরম, এক হচ্ছে মিগেল। এই দুটো প্লেয়ার সবসময় ইস্ট বেঙ্গলকে জিতাতে পারে, কারণ ওদের পায়ে শুধু গোল করার শুধু ইয়ে এ থাকে না, ওদের মধ্যে একটা একটা ক্রিয়েটিভিটি আছে। আর তুমি সবসময় দেখবি যেই প্লেয়ার ডিফারেন্স মেকার থাকে
হুম।
তাতে কিন্তু কিছু এক্সপেক্ট করা যায়। যেমন East Bengal আমি বললাম নরম আর তোমার ইয়ে মিগেল, উল্টো দিকে আমি বলবো সাহাল আর লিস্টনকে একটু নজরে রাখতে হবে।
হুম।
Derby different ball game, আগের ম্যাচে কি হয়েছে সেটা কারো মাথায় থাকবে না, মনে করেন প্রাক্তন ফুটবলার শিলটন পাল। মলিনাকে কাছ থেকে দেখেছেন শিলটন, তাই তার দল গঠনে ভরসা রাখছেন তিনি। মরণ বাঁচন ম্যাচে ম্যাকলারেন ফ্যাক্টর হতে পারে, তবে শেষ ম্যাচ ড্র করলেও ধারে ধারে অনেক এগিয়ে মোহনবাগান, তাই আত্মবিশ্বাস নিয়েই মাঠে নামবে মলিনা ব্রিগেড, বলছেন শিলটন পাল।
ডার্বি যখন হয় তখন প্রত্যেকটা টিম, সে মোহনবাগান হোক বা East Bengal হোক, সবসময় তারা একটা মাইন্ডসেট নিয়ে নামে যে ম্যাচ আমরা মাঠ থেকে জিতে বেরোবো। সেখানে তারা এটা ভেবে বেরোয় না যে আমাকে ড্র করতে হবে, কারণ আমাদের ক্ষেত্রে অনেকবার হয়েছে ড্র করতে হবে বা বৃত্তান্ত অল। তো সেই জায়গায় দাঁড়িয়ে যে ডিফারেন্সটা আছে, গোল ডিফারেন্স, আমার মনে হয় না কোনোভাবে কোনো প্লেয়ার এই মাইন্ডসেট নিয়ে নামবে যে হ্যাঁ আমাকে মানে ড্র করলে আমাদের ইয়ে আমরা আউট হয়ে যাবো, বৃত্তান্ত গোল ডিফারেন্স হবে। তারা এই মাইন্ডসেট নিয়ে নামবে যে আমাকে জিততে হবে। তো সেই মাইন্ডসেট নিয়ে নামবে এবং আমার মনে হয় Mohun Bagan team quite capable East Bengal সাথে দেওয়ার জন্য। হ্যাঁ, ড্র হয়েছে মানছি আমি, সেভাবে প্লেয়াররা সেই নিজের কাজটা ঠিকমতো করতে উঠতে পারেনি, বাট আমার মনে হয় ডার্বি তারা লাস্ট জিতেছে এবং তার ডার্বি টেস্ট জানে যে জিতলে কি হতে পারে, তো সেইটাই ধারাবাহিকতা বজায় রাখার চেষ্টা করবে আমার মনে হয়। খুব আমি মলিনার আন্ডারে আমি ছিলাম, একটা বছর আমি ছিলাম এবং দেখেছি ওনার কাছ থেকে। তো উনি যেটা ভাবেন এবং সেটাই করেন। আর আমার মনে হয় ওনার কিছু মাইন্ডসেট রয়েছেন যে উনি কেন উনি এই East Bengal টিমটাকে জানে এবং East Bengal টিমটা আগের কয়েক বছরের থেকে এবছর East Bengal টিম অনেক ভালো, সেটা সবাই জানে। তাদের মিডফিল্ড থেকে শুরু করে প্রত্যেকটা পজিশনে প্লেয়াররা তারা নো ডাউট তারা ভালো খেলছে এবছর। সেই জায়গায় দাঁড়িয়ে মলিনার হাতে যে যে প্লেয়াররা রয়েছে তারা ফার্স্ট টিম থেকে শুরু করে রিজার্ভ টিম ইকুয়াল গুড, সবাই খুব ভালো। মানে এবার আমার মনে হয় ঠিক সেভাবেই মলিনার টিম টাইম সেট করবে যাতে আমার মনে হয় পুরো অল আউটও যাবে না, আবার আমার মনে হয় ঠিক যেভাবে দেখে যেভাবে অ্যাটলিস্ট উনি মনে হয় রক্ষণটা দেখে ঠিক সেভাবে এগোবে, কারণ এটা অবভিয়াসলি মরণ বাঁচন ম্যাচ আর ম্যাচ জিততেই হবে। তো সেভাবে আশা করি মলিনা ঠিক নিজের একটা টিম সেট করবে ঠিকভাবে। ম্যাকলারেন গোলের মধ্যে রয়েছে এবং কোন প্লেয়ার কখন যেন ক্লিক করে যাবে এটা বোঝা মুশকিল। হয়তো আজকে দিমিকে খেলালে বা দিমিকে বসিয়ে রাখলে তখন মনে হবে ম্যাকলারেন খেলে, তখন মনে হবে যে দিমিকে নামালে হয়তো আগে ফার্স্ট টিমে ভালো হতো। তো ওইভাবে বলা খুব মুশকিল। ম্যাকলারেন গোলের মধ্যে রয়েছে অবশ্যই, তাকে নিয়ে কোচের নিশ্চয়ই চিন্তা ভাবনা আছে। অনেক সময় কোচ ফার্স্ট টিমেও রাখতে পছন্দ করে, অনেক সময় কোনো কোচ ভালো প্লেয়ারকে ভাবে যে টিমের অনেক সময় মেন প্লেয়ারকে পরে নিয়ে আসতে পছন্দ করে, because opponent টিমের অনেক কিছু মানে গ্যাপ বোঝা যায় যে কোন কোন গ্যাপ হতে পারে সেটা দেখে। তো ডিপেন্ড করে কোচের স্ট্র্যাটেজি। আর আমার যেরকম আমি মলিনাকে চিনি, মলিনা ওনার বেস্ট টিমটাই ফার্স্ট টিমে নামানোর চেষ্টা করে, তো আমার মনে হয় সেদিক থেকে উনি ভেবেচিন্তে সেই টিমটাই নামাবে। আমি লেনির কথা বলবো, মানে He is one of the best player Indian, এখন আশা করা জায়গা নেই। সেখানে দাঁড়িয়ে লেনি আছে। আমি পেদ্রোসের কথাও বলবো যে ওনা বড় ম্যাচে গোল, অনেক গোল করেছে। ম্যাকলারেন গোলের মধ্যে আছে, তো ডিপেন্ড করছে। এবার মোটামুটি এখন সবাই কম বেশি যে সবাই নাম ভালো প্লেয়ার, সবাই যে যার পজিশনে ভালো প্লেয়ার ভালো খেলছে, এমনি দু চারটে একটা ম্যাচ খারাপ হতেই পারে, it's a part of game. আমার মনে হয় যদি কেউ টিম কম্বিনেশন ঠিক থাকে, মাইন্ডসেট ঠিক থাকে, তাহলে যে কোনো প্লেয়ার দাঁড়িয়ে যে কোনো মুহূর্তে দাঁড়িয়ে হিরো হয়ে যেতে পারে। যেটুকু আমরা দেখেছি অ্যাজ এ প্লেয়ার, আমরা দেখেছি আমরা যখন ডার্বি খেলতে নামতাম তখন সম্পূর্ণ আলাদা মাইন্ডসেট নিয়ে নামতাম আমরা। আমরা এটাই মাইন্ডসেট নিয়ে নামতাম যে ভাই বস ডার্বি জিততে হবে আর যাই হোক, কেন ওই একটা ম্যাচ যদি জিতে যায় আগের সামনের পেছনের সব সবকিছু ভুলে যায় লোকে। তো সেই জায়গায় দাঁড়িয়ে ডেম্পোর সাথে কি রেজাল্ট হয়েছে বা আগে কি রেজাল্ট হয়েছে সেটা না মনে হয় না সেটা কেউ সেই মাইন্ডসেট নিয়ে নামবে। এটা মাইন্ডসেট নামবে বা East Bengal এগেইনস্টে খেলতে নামছে, ডার্বি না খেলতে নামছে।
অয়েল ইন্ডিয়া গোল্ড কাপের চ্যাম্পিয়ন ডায়মন্ড হারবার এফসি। বৃহস্পতিবার অয়েল ইন্ডিয়া গোল্ড কাপের ফাইনালে মুখোমুখি হয়েছিল শিলং লাজং এবং ডায়মন্ড হারবার এফসি। খেলার প্রথমার্ধেই দশ মিনিটে ডায়মন্ড হারবারের হয়ে গোল ব্রাইট এবং ষোলো মিনিটে রবির পাস থেকে গোল করেন জবি জাস্টিন। দুই শূন্য গোলে নিজেদের হাতে চ্যাম্পিয়নশিপ ট্রফি তুলে বাজি মাত করে দিল Diamond Harbour F C. Player of the match হয়েছেন ব্রাইট এবং player of the tournament Jobby Justin.
ডিসেম্বরে কলকাতায় আসছেন লিওনেল মেসি, কিন্তু হুগলির রিষড়ায় Football সম্রাটকে দেখার জন্য এতদিন অপেক্ষা করতে হচ্ছে না কারো। শতদ্রু দত্তের পাড়ায় জগদ্ধাত্রী পুজোর মণ্ডপে এবার যেন Football নেমে এসেছে মাঠের বাইরে, কারণ পুরো প্যান্ডেলটাই সাজানো হয়েছে মেসি থিমে। বাংলার মাটিতে জন্মালে মেসি কেমন হতেন, কেমন হতো তার জীবন, সেই ভাবনা থেকেই তৈরি হয়েছে এই অভিনব প্যান্ডেল। প্রবেশদ্বারে লেখা born to create magic, not just goal. ভেতরে পা রাখতেই চোখে পড়বে মেসির তিনটে মূর্তি, আর প্যান্ডেলের ভেতর তৈরি হয়েছে একটা ছোট্ট Football মাঠও। ঘাসের রং, গোলপোস্ট, কর্নার ফ্ল্যাগ সবই যেন বাস্তবের প্রতিচ্ছবি। শনিবার সন্ধ্যায় পুজোর উদ্বোধন করেন প্রাক্তন ভারতীয় ফুটবলার মেহতাব হোসেন ও রহিম নবী, সঙ্গে ছিলেন অভিনেত্রী প্রিয়াঙ্কা সরকারও। উদ্বোধনী মঞ্চে খুদে ফুটবলারদের হাতে তুলে দেওয়া হয় Football ও আর্জেন্টিনার মেসি লেখা জার্সি। চকচকে আলো, ফুটবলের সুর আর মেসির মূর্তি, সব মিলিয়ে রিষড়ায় এই মেসি প্যান্ডেল এখন শহর জুড়ে চর্চার কেন্দ্রবিন্দু। কেউ বলছেন দুর্দান্ত, কেউ আবার বলছেন এমন প্যান্ডেল আগে কখনো দেখিনি। এক কথায় জগদ্ধাত্রী পুজোর আবহে রিষড়ায় যেন মেসির মায়ায় মোহিত এক ছোট্ট আর্জেন্টিনা।
বুধবার প্রকাশ হলো মেজর লিগ সকারের এই মরশুমে সর্বোচ্চ বেতন পাওয়া ফুটবলারদের তালিকা। সকলের শীর্ষে ইন্টার মায়ামির আটবারে ব্যালন ডি'অর পুরস্কার পাওয়া লিওনেল মেসি। মায়ামি থেকে তার বছরের বেতন কুড়ি দশমিক চার মিলিয়ন মার্কিন ডলার। ভারতীয় মুদ্রায় অঙ্কটা একশো আশি কোটি ছত্রিশ লক্ষ টাকা। দুই নম্বরে রয়েছে লস অ্যাঞ্জেলস এফসিতে সদ্য যোগ দেওয়া সন ইউমিন। তিন নম্বরে বার্সেলোনার প্রাক্তন স্প্যানিশ বিশ্বকাপার সের্জিও বুস্কেটস।
লিগ কাপে ক্রিস্টাল প্যালেসের বিরুদ্ধে তিন গোলে হেরে গেল লিভারপুল। বুধবারের ম্যাচে তারা প্রথম একাদশে নিয়মিত খেলা অনেক ফুটবলারকে বাদ দিয়ে দল নামিয়েছিল। অন্যদিকে টুর্নামেন্টে আর্সেনাল, ম্যানচেস্টার সিটি, চেলসি এবং নিউক্যাসল ইউনাইটেড জিতেছে। মঙ্গলবার ছিল সৌদি কিং কাপের বহু প্রতীক্ষিত লড়াই। কারিম বেনজেমা আল ইতিহাদ বনাম ক্রিস্টিয়ানো রোনাল্ডোর আল নাসের। শেষ হাসি হাসলেন ফরাসি স্ট্রাইকার। আল নাসেরকে দুই এক গোলে হারিয়ে শেষ আটে জায়গা পাকা করল Al Ittihad. Italian Premier League সেরিয়াতে টানা আট ম্যাচ হারের পর বুধবার প্রথম জয় জুভেন্টাসের। উদিনেসকে তারা তিন এক গোলে হারালো। জুভেন্টাস এখন লিগ টেবিলে সাত নম্বরে উঠে এসেছে। শীর্ষে রয়েছে নাপোলি। নাপোলির প্রাক্তন কোচ লুসিয়ানো স্পালেত্তির জুভেন্টাসের নতুন কোচ হয়ে যোগ দেওয়ার কথা। দু হাজার চৌত্রিশে ফিফা বিশ্বকাপের আয়োজক সৌদি আরব, আর সেই বিশ্বকাপে নতুন এক চমকের সাক্ষী হবে Football বিশ্ব। ভবিষ্যৎ নগর পরিকল্পনা নিয়ম প্রজেক্টের অংশ হিসেবে তৈরি হতে চলেছে বিশ্বের প্রথম স্কাই স্টেডিয়াম। মরুভূমি থেকে তিনশো পঞ্চাশ মিটার উঁচুতে এই আকাশছোঁয়া স্টেডিয়ামটি ধারণ ক্ষমতা হবে প্রায় ছেচল্লিশ হাজার দর্শক। নিয়মের বহুল প্রচারিত স্থাপত্য প্রকল্প দ্য লাইনের ভিতরে আয়না ঢাকা গগনচুম্বী টাওয়ারের মধ্যে স্থাপন করা হবে এটি। বার্সেলোনা এবং ব্রাজিলের বিখ্যাত ফুটবলার দানি আলভেস নতুন ভূমিকায় অবতীর্ণ হলেন। খেলা ছাড়ার সঙ্গে সঙ্গেই মহিলাকে যৌন হেনস্থার অভিযোগে চোদ্দ মাস জেল কাটানো দানি আলভেস এখন ধর্মপ্রচারক। জিরোনার একটি গির্জায় সম্প্রতি দেখা গিয়েছে বিয়াল্লিশ বছর বয়সী প্রাক্তন ডিফেন্ডারকে, সেখানে যেখানে তিনি উপস্থিত ভক্তদের ধর্মপ্রচার করছেন। গির্জার পোডিয়ামে গিটার হাতে তাকে ঈশ্বরের গানও গাইতে দেখা গিয়েছে।
বিশ্বজুড়ে বাইশ গজের নানান রকম খবর, ক্রিকেটের সেই সমস্ত খবর নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট লীল ছক্কা।
নানা নাম ঘোরাফেরা করলেও শেষ পর্যন্ত কলকাতা নাইট রাইডার্সের কোচের আসনে বসলেন অভিষেক নায়ারই। চন্দ্রকান্ত পণ্ডিত কলকাতা নাইট রাইডার্সের কোচের পদ থেকে সরার পরই শুরু হয়ে গিয়েছিল নতুন জল্পনা, বিশেষ করে কে হবে নাইট শিবিরের প্রধান কোচ। সেই তালিকায় রাহুল দ্রাবিড়ের নামও ঘোরাফেরা করছিল, কিন্তু শেষ পর্যন্ত ঘরের ছেলের ওপরেই ভরসা রাখল নাইট রাইডার্স শিবির। অভিষেক নায়ারের কাঁধেই দায়িত্ব দিল তারা। দীর্ঘ আঠারো বছর ধরে কেকেআরের সঙ্গে তার সম্পর্ক। গম্ভীরের হাত ধরে যেবার আইপিএল চ্যাম্পিয়ন হয়েছিল নাইট রাইডার্স, সেই সময় নাইট শিবিরের মেন্টর ছিলেন অভিষেক। ভারতীয় দলেও গম্ভীরের ডেপুটি হিসেবে কাজ করেছেন তিনি। সমস্ত দিক বিচার করে অভিষেক নায়ারকেই প্রধান কোচ করার সিদ্ধান্ত নিল কেকেআর। সুস্থ হয়ে আবার ক্রিকেটে ফিরছেন ঋষভ পান্ত। বৃহস্পতিবার তিনি মাঠে নামবেন ভারত এ দলের হয়ে। আগামী মাসে প্রোটিয়াদের বিরুদ্ধে ভারতীয় দলে তাকে রাখা হবে কিনা সম্ভবত এই ম্যাচ থেকেই সেই সিদ্ধান্ত নেওয়া হবে। ম্যাচের আগের দিন পান্তের সহকারী কোচ সাই সুদর্শন বলেছেন, আমার মনে হয় ও আগের থেকেও বেশি ফিট এবং আরও সাহসী হয়ে মাঠে নামবে। চেনা প্রার্থনায় এবার যোগ হলো ক্রিকেটের মানবিক আর্জি। ছট পুজোর সকালে শ্রেয়স আইয়ারের দ্রুত আরোগ্য কামনায় প্রার্থনা করলেন সূর্যকুমার যাদবের মা। মুহূর্তটি ধরা পড়েছে সূর্যকুমারের বোনের ইনস্টাগ্রাম ভিডিওয়, ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়।
উর্বিল প্যাটেল, গুজরাটের এই উইকেট কিপারকে বলা হচ্ছে ভারতীয় ক্রিকেটে উইকেট কিপিংয়ের নতুন তারা। ইডেনে বাংলার বিরুদ্ধে সদ্য সমাপ্ত রঞ্জি ট্রফিতে তার একটি স্টাম্পিং ধোনি স্টাম্পিংকে মনে করিয়ে দিচ্ছে। শাহবাজ আহমেদের বাবা কয়েক সেকেন্ডের জন্য ক্রিজ থেকে উঠে এসেছিল। চোখের পলক ফেলার আগেই উর্বিল তার বেল ফেলে দেন। উর্বিলকে নিয়েছেন চেন্নাই সুপার কিংস। সেখানে তার উইকেট কিপিংয়ের শিক্ষকের নাম মহেন্দ্র সিং ধোনি। ভারতের বিধ্বংসী ওপেনার শেফালি দেশের হয়ে শেষ একদিনের আন্তর্জাতিক ম্যাচ খেলেছিলেন ঠিক এক বছর আগে। প্রতিকা রাওয়ালের উত্থানেই বছরখানেক আগে জাতীয় দল থেকে ছিটকে যান শেফালি। আইসিসি উইমেন্স ওডিআই চ্যাম্পিয়নশিপে তার পারফরমেন্সও ছিল খুব খারাপ। চোদ্দোটা ইনিংসে শেফালি করেছিলেন মাত্র দুশো সাতাত্তর রান। সেই শেফালির সামনে আবার নতুন এক সুযোগ, নতুন এক পরীক্ষা ভারতীয় ক্রিকেটের মূল স্রোতে ফেরার। বৃহস্পতিবারের সেমিফাইনালের প্রথম একাদশে নির্বাচিত হয়ে বলেছেন, প্রতিকার জন্য খারাপ লাগছে, কিন্তু সুযোগটা ছাড়তে চাই না, নিজের সেরাটা দেব। ফিল হিউজের মর্মান্তিক স্মৃতি আবারও ফিরল অস্ট্রেলিয়ায়। ম্যাচ শুরুর আগে নেট প্র্যাকটিসের সময় মাথায় বল লাগে সতেরো বছর বয়সী এক ক্রিকেটারের। সঙ্গে সঙ্গে তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। আপাতত ওই উদীয়মান ক্রিকেটার মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে। নাবালক হওয়ায় তার নাম ক্রিকেট অস্ট্রেলিয়া জানায়নি।
Football ক্রিকেটের বাইরেও খেলার দুনিয়ায় রয়েছে আরো নানা রকমের খবর, আর সেই সব খেলার খবর নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট উইং প্লে।
ভারতে অনুষ্ঠিত আসন্ন দু হাজার পঁচিশে পুরুষদের জুনিয়র বিশ্বকাপ হকি টুর্নামেন্ট থেকে নাম প্রত্যাহার করে নিয়েছিল পাকিস্তান। তাই পাকিস্তানের পরিবর্তে ওম্যানের নাম ঘোষণা করে আন্তর্জাতিক হকি ফেডারেশন। তারা জানিয়েছেন, জুনিয়র এশিয়া কাপে দ্বিতীয় সর্বোচ্চ স্থান ছিল ওম্যানের। আসন্ন টুর্নামেন্টটি আঠাশে নভেম্বর থেকে দশই ডিসেম্বর পর্যন্ত অনুষ্ঠিত হবে চেন্নাই এবং মাদুরাই শহরে। দু হাজার পঁচিশের কানাডিয়ান ওপেনের সেমিফাইনালে জর্জিনা কেনেডির কাছে হেরে গেলেন অনাহত সিং। তিরিশ মিনিটে অনাহতকে এগারো পাঁচ, এগারো আট, বারো দশ সেটে পরাজিত করেছিলেন সতেরো বছর বয়সী কেনেডি। ফাইনালে কেনেডির বিপক্ষে মুখোমুখি হবেন মিশরের আমিনা অরফির সাথে।
খেলার দুনিয়ায় শোনা যায় নানা রকমের মন্তব্য, আর সেই সব মন্তব্যের কোলাজ নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট থ্রো ইন।
এখন আমি সুস্থ হয়ে ওঠার প্রক্রিয়ার মধ্যে রয়েছি, প্রতিদিন আরও উন্নতি করছি। যে শুভেচ্ছা এবং সমর্থন পেয়েছি তার জন্য কৃতজ্ঞ। সত্যি খুব ভালো লেগেছে। আমার কথা আপনারা ভেবেছেন, তার জন্য সকলকে ধন্যবাদ।
প্যারালাল ঝলক আজ এ পর্যন্তই। খেলার দুনিয়ার সেরা প্যাকেজ নিয়ে দেখতে থাকুন প্যারালাল ঝলক প্রতিদিন রাত দশটায়।